ব্রিটিশ ভারতে উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট সৈয়দ আবুল আলা মওদুদী কর্তৃক ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী হিন্দ প্রতিষ্ঠিত হয়। পাকিস্তানে একটি ইসলামী শাসনতন্ত্র প্রণয়নের দাবি জানিয়ে জামায়াত জনসমর্থন লাভের প্রচেষ্টা চালায়। উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে সবগুলো ইসলামী দল মিলিতভাবে পূর্ব পাকিস্তান থেকে পাকিস্তান গণপরিষদের একটি আসন লাভ করে। দলটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করে। এ কারণে স্বাধীনতা অর্জনের পর জামাতকে নিষিদ্ধ করা হয়। কিন্তু উনিশশো ছিয়াত্তর সালে জিয়াউর রহমানের শাসন আমলে অন্য অনেক দলের সঙ্গে এই দলকেও রাজনীতি করার অনুমতি দেওয়া হয়। আশির দশকে এই দলটি এরশাদ বিরোধী আন্দোলনে যোগ দেয় এবং জনপ্রিয়তা অর্জন করে। উনিশশো ছিয়াশি সালে এরশাদের অধীনে অনুষ্ঠিত তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনে দলটি অংশগ্রহণ করে এবং দশটি আসন পায়। উনিশশো একানব্বই সালে দলটি আঠারোটি এবং ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসন পায়। দু হাজার এক সালে বিএনপির সঙ্গে জোটগত নির্বাচন করে ক্ষমতার অংশীদার হয় দলটি। সংসদে আসন পায় সতেরোটি। সুপ্রিয় দর্শক, চলুন অতীতের জাতীয় সংসদ নির্বাচনগুলোতে জামায়াতের ফলাফল কেমন ছিল সে সম্পর্কে আমরা আরও বিস্তারিত জেনে আসি। উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত নিজ নামে নির্বাচনে অংশগ্রহণ করেনি, বরং সে সময় তাদের প্রার্থীরা বাংলাদেশ মুসলিম লীগ ও ইসলামিক ডেমোক্রেটিক লীগ, যাকে বলা হয় রহিম এমএল অ্যান্ড আইডিয়াল, সেই জোটে অংশগ্রহণ করে। এই জোট থেকে প্রার্থী দেওয়া হয় দুইশো ছেষট্টি জনকে। জোট মোট আসন পায় বিশটি। প্রাপ্ত ভোট ছিল উনিশ লাখ একচল্লিশ হাজার তিনশো চুরানব্বইটি। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল দশ দশমিক শূন্য আট। উনিশশো ছিয়াশি সালে হোসেন মোহাম্মদ এরশাদের শাসন আমলে অনুষ্ঠিত হয় তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে জামায়াতের প্রার্থী সংখ্যা ছিল ছিয়াত্তর, আসন পেয়েছিল দশটি, মোট ভোট পেয়েছিল তেরো লাখ চোদ্দ হাজার সাতান্নটি। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল চার দশমিক একষট্টি। উনিশশো আঠাশ সালে অনুষ্ঠিত চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে জামায়াত ইসলামী। এরপর উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদের পতন হয়। তারপর বিচারপতি শাহাবুদ্দিনের অস্থায়ী সরকারের অধীনে উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত হয় পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন।
সেই নির্বাচনে জামায়াত ইসলামী দুইশো বাইশ জনকে প্রার্থী করে। মোট আসন পায় আঠারোটি। দলটি মোট ভোট পায় একচল্লিশ লাখ ছত্রিশ হাজার ছয়শো একষট্টিটি। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল বারো দশমিক তেরো। উনিশশো চুরানব্বই সালে মাগুরার এক উপনির্বাচনে ব্যাপক কারচুপির অভিযোগ এনে আওয়ামী লীগ এবং জামায়াত ইসলামী সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করার জন্য আন্দোলন গড়ে তোলে। কিন্তু বিএনপি সেই দাবি উপেক্ষা করে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে। একতরফা সেই নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসে বিএনপি। কিন্তু সেই সংসদের মেয়াদ দীর্ঘ হয়নি, কারণ খুব অল্প সময়ের মধ্যেই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করে সেই সরকার বিদায় নেয়। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে জামায়াত তিনশো আসনে প্রার্থী দেয়, আসন পায় তিনটি, মোট ভোট পায় ছত্রিশ লাখ তেপ্পান্ন হাজার তেরোটি। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল আট দশমিক একষট্টি। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির সঙ্গে চারদলীয় জোট গঠন করে জামায়াত ইসলামী। সেই নির্বাচনে জোট থেকে জামায়াতের প্রার্থী ছিল একত্রিশ, আসন পায় সতেরোটি, মোট ভোট পায় তেইশ লাখ পঁচাশি হাজার তিনশো একষট্টি। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল চার দশমিক দুই আট। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এ নিয়ে বিতর্কের জেরে দু হাজার ছয় সালে নির্ধারিত সময়ে নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারেনি। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালে অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে চারদলীয় জোট থেকে জামায়াতের প্রার্থী ছিল উনচল্লিশ জন। জামায়াত আসন পায় মাত্র দুইটি। প্রাপ্ত ভোট ছিল বত্রিশ লাখ উনআশি হাজার নয়শো সাতষট্টিটি। প্রাপ্ত ভোটের শতকরা হার ছিল চার দশমিক। সেই নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সরকার দু হাজার এগারো সালে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এরপর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি এবং জামায়াত ইসলামী। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত হয় একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এর আগে জামায়াতের নিবন্ধন বাতিল হওয়ার কারণে দলীয় প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি জামায়াত ইসলামী। নির্বাচনের আগে যে জাতীয় ঐক্যফ্রন্ট গঠিত হয়, সেই ঐক্যফ্রন্টের অংশ হিসাবে বিশটি আসনে ধানের শীষ নিয়ে নির্বাচন করে জামায়াতের প্রার্থীরা, আর একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করে। কিন্তু জামায়াত সেই নির্বাচনে কোনো আসন পায়নি, যদিও সেই নির্বাচনটি ছিল একতরফা নির্বাচন। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। জামায়াত এবং বিএনপি সহ দেশের অধিকাংশ দল এই নির্বাচন বর্জন করে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে পতন হয় ক্ষমতাসীন আওয়ামী লীগের, গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে জামায়াত তার প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। নির্বাচনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি। অতীতের জাতীয় সংসদ নির্বাচনগুলোতে জামায়াতের কেমন ফলাফল ছিল এ নিয়ে সাজানো আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।